কাতারে ইসরায়েলের হামলাকে ঘিরে উত্তাপ কমেনি আন্তর্জাতিক অঙ্গনে। মধ্যপ্রাচ্যকে বদলে দেয়া এই হামলা নিয়ে এবার বিস্ময়কর এক তথ্য সামনে এনেছে ওয়াল স্ট্রিট জার্নাল। গণমাধ্যমটি বলছে, কাতারে হামলায় সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েল। গণমাধ্যমটির বরাত দিয়ে জেরুজালেম পোস্ট জানিয়েছে, কাতারে হামলায় আমেরিকার দেয়া যুদ্ধবিমানই ব্যবহার করে নেতানিয়াহুর বাহিনী। লোহিত সাগরের উপর দিয়ে ইসরায়েলি বিমান বাহিনীর ৮টি F-15 ও ৪টি F-35 fighter jet পাঠানো হয়। ট্রাম্পের প্রশাসনের একাধিক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। হামাস কর্মকর্তাদের হত্যায় দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইসরায়েল, আর সেসব মিসাইল পাঠানো হয় সৌদি আরবের উপর দিয়ে। ইসরায়েলি যুদ্ধবিমান থেকে ছোড়া মিসাইলগুলো পাঠানো হয় মহাকাশে। বহু উচ্চতা দিয়ে উড়ে সেগুলো কাতারের দোহায় আঘাত করে। সৌদির আকাশ দিয়ে উড়ে গেলেও উচ্চতার কারণে দেশটির মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর হয়নি। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, মিসাইলের রেখে যাওয়া তাপের চিহ্ন দেখে মহাকাশে থাকা আমেরিকার সেন্সর সেগুলোর গতিপথ শনাক্ত করে। কাতারে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তবে নিজ দেশের আকাশসীমা ব্যবহারের কোনো তথ্য দেয়নি তার প্রশাসন। হামলার পর আরব দেশগুলোর ক্ষোভ থেকে বাঁচার চেষ্টা চালাচ্ছে আমেরিকা। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হচ্ছে, হামলার আগ পর্যন্ত ওয়াশিংটনকে এই ব্যাপারে অন্ধকারে রাখে তেল আবিব। শেষ পর্যন্ত এমন সময়ে তারা হামলার কথা জানায় যখন তা আটকানোর আর কোনো উপায় ছিল না। এমনকি ট্রাম্পের সাথে এই নিয়ে নেতানিয়াহুর তুমুল বাকবিতণ্ডা হয়েছে বলেও গণমাধ্যমটি জানাচ্ছে। ইসরায়েলের সাথে সরাসরি সীমান্ত না থাকায় কাতারে হামলায় কোন দেশের আকাশসীমা ব্যবহার করা হয়েছে তা নিয়ে চলে তুমুল জল্পনা কল্পনা। প্রথমে জর্ডান, সিরিয়ার মতো দেশগুলোর নাম উঠে আসে। তবে সেসব বাদ দিয়ে হামলার জন্য খোদ সৌদিকে বেছে নিয়ে নেতানিয়াহু মধ্যপ্রাচ্যের নিজেদের শক্তির বার্তাই যেন পৌঁছে দিলেন। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।